এই Jashore এর ছেলেরা, এদিক তাকাও, আওয়াজ করে বলো। মনিরামপুর, সর্বনাশ, মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে।
যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আপিল ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন। আমাদের আলো স্বল্পতার কারণে।
আমাদের Jashore এ আজকে শুধুমাত্র mizanur rahmanajhari হুজুরকে এক নজর দেখতে লক্ষ লক্ষ মানুষের সমাগম, আপনারা একটু দেখুন।
বাংলাদেশের 64 জেলা থেকে mizanur rahmanajhari হুজুরের ভক্ত ছুটে ছুটে চলে এসেছেন আমাদের Jashore এ। লক্ষ লক্ষ মানুষের সমাগমে Jashore পুরো কানায় কানায় ভর্তি হয়ে গিয়েছে। আমাদের Jashore কে কিন্তু বিভিন্ন জেলার মানুষ বিভিন্ন নামে চিনে, কিন্তু এবার কিন্তু আমাদের Jashore কে mizanur rahmanajhari হুজুর ইতিহাস গড়ে দিয়ে যাবেন। সেই ইতিহাসের সাক্ষী হতে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতেছে শুধুমাত্র আজহারি হুজুরের কথা শুনতে। মাহফিলের স্থানে মোট পুরুষদের জন্য 9টি প্যান্ডেলের ব্যবস্থা করা ছিল। প্রত্যেকটি প্যান্ডেল কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছিল। শুধুমাত্র mizanur rahmanajhari হুজুরকে দেখতে কিন্তু লাখ লাখ মানুষের সমাগম নয়। mizanur rahmanajhari হুজুর স্টেজে ওঠার আগে এখানে কিন্তু বয়ান পেশ করেন আমাদের সবার প্রিয় আরেকটি হুজুর, তিনি হলেন শায়েখ আহমদুল্লাহ হুজুর।
সংস্কৃতিতে আমরা সংখ্যালঘু হয়ে আছি, সব ক্ষেত্রে আমাদেরকে লা তাহাসাদু, লা তাহাসাদু, হে মুসলমানরা, তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না।
শায়েখ আহমদুল্লাহ হুজুর 1 ঘন্টা মতন বয়ান পেশ করেন। এরপরেই কিন্তু আমাদের সবার প্রিয় হুজুর mizanur rahmanajhari হুজুর স্টেজে আসতেছেন। দেখতেই পাচ্ছেন আপনারা, তাকে কিন্তু ফুলের শুভেচ্ছা দিয়ে স্টেজে আনা হচ্ছে।
ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন। সকাল থেকে অধীর অপেক্ষায়।
যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আপিল ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন।
Jashore ইতিহাস তৈরি করতে পারে, Jashore নতুন ইতিহাস লিখতে পারে।
জি ঠিক আছে, ভালোবাসা পেয়েছি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি, বসো। হ্যাঁ দেখেছি দেখেছি, হ্যাঁ ঠিক আছে। অভয়নগরের কারা আছেন দেখি? অভয়নগর অনেক আসছে। কেশবপুর থেকে কারা আসছেন? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি?
হাত নামান। বাঘারপাড়া থেকে এসছেন কেউ? ইয়া সালাম। মনিরামপুর, সর্বনাশ, মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে। শার্শা, বেনাপোল, মাশাআল্লাহ। এবার Jashore এর বাইরে চলে যায়, সাতক্ষীরা, মাশাআল্লাহ, ঠিক আছে। মেহেরপুরের কেউ আসছেন? মেহেরপুর, ইয়া সালাম। নড়াইল, চুয়াডাঙ্গা, আল্লাহু আকবার। কুষ্টিয়া, মাগুরা, খুলনা জেলার খুলনা।